আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও সুন্দর আছেন। এই তো Arifa blog and ভিডিওতে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অনেক কিছু রান্না হবে। ছোট মেয়ে এসেছে দুই দিনের জন্য। এই তো ওর পরীক্ষা সামনে, তার তার জন্য দুই দিন এসে থাকবে তাই বলেছে, কিন্তু আসলেই থাকে না, পড়াশোনার চাপ থাকে, তার জন্য থাকতে পারে না। তো এখানে খাসির গোশ রান্না করব, তাই মশলাটাকে আগে কষিয়ে নিলাম। সব রকম মশলাই আছে এখানে। পেঁয়াজ দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা সব কিছুই দিয়েছি। দিয়ে মশলাটা কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব। সামনে পরীক্ষা, তার জন্য অনেক দিন আসতে পারবে না, তার জন্য বেড়াতে আসছে। এই তো, আর এই খাসির গোশ আমার মা পাঠিয়ে দিয়েছে, কারণ আমার মায়ের বাবার বাড়ির পাশেই আমার ছোট মেয়ে থাকে, ওইখানে থাকে। আসার সময় ওর কাছে আমার মা ওই খাসির মাংসটুক দিয়ে দিয়েছে। তারপরে প্রথমেই বলি, আপনারা যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর ভালো বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। তারপরেই তো ঘরে চলে আসলাম, ঝোলের পানি দিয়ে ঘরে চলে আসলাম। ঘরে এসে তারপরে এখানে পোলাওয়ের চালটা ধুয়ে তারপরে তুলে দিলাম। সবাই সব রকম কত রকম করে রান্না করে, আমরা ওরকম তেল দিয়ে কিংবা চাল ভেজে এরকম করে রান্না করি না, কারণ পোলাওটা আমাদের বেশি একটা খাওয়া হয় না। শুধু ভাতের মতো এই যে রান্না করব, ব্যাস হয়ে যাবে। একটু গরম মশলা দিয়েছি, একটু দুধ দিয়েছি আর একটু লবণ দিয়ে তারপরে তুলে দিয়েছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে সিটি দিলেই হয়ে যাবে।
আর এখানে এসে দেখি আমার গোশটা হয়ে গেছিলো। খাসির গোশটা নামিয়ে তারপরে এখানে মুরগির রোস্ট করব, তাই মুরগিটাকে ভেজে নিলাম। ভেজে উঠিয়ে নিয়ে তারপরে এখানে মশলাটা ভেজে নেব। এখানে এই সব রকম মশলা দিয়েছি, সব রকম মশলাতে পেঁয়াজটা একটু বেশি আছে, আর একটু আদা রসুন আর হচ্ছে জিরা, গরম মশলা আস্ত দিয়েছি। তারপরে এই যে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি একটু, দিয়ে তারপরে এখানে একটু টক দই ফেটে দিলাম। আর ভিতরে একটু বাদাম বাটা আছে, কিন্তু এটা আমি দেখাতে ভুলে গিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। আর এই যে আমার রোস্ট হয়ে গেছে, অনেক মজা হয়েছিল। এই যে রান্না বাড়া সব কমপ্লিট। এই যে এখন খাওয়া দাওয়ার পালা। যে আমার মেয়ে সালাদ করেছে, শসা কুটে দই এনেছে আপনাদের ভাইয়া। আর এই যে পোলাও দেখেন, একটু পেঁয়াজ ভেজে দিয়েছি। তারপরে এই তো দুপুরে রান্না বাড়া খাওয়া দাওয়ার পরে চলে আসলাম, একটা নারকেল ভাঙবো, মানে ছিলে নেব। আপনাদের ভাইয়াই নারকেলটা ছিলে দিত, কিন্তু তার হাত কেটে গিয়েছে। এই নারকেলটা আমাদের দোকানের থেকে আনা হয়েছে। দোকানে অনেকগুলো নারকেল নাকি এরকম গজ হয়ে গেছে। আমি আপনাদের ভাইয়াকে নারকেল আনার কথা বললেই এটা এনে দিয়েছে। নারকেল ভাঙতে আমার অনেক কষ্ট লাগে, মানে ভালো লাগে না। আপনাদের ভাইয়াই নারকেলটা ভেঙে দিত, কিন্তু তার হাত কেটে গিয়েছে, এমনভাবে অনেকটা কেটে গিয়েছে, তার জন্য আর কি নারকেলটা ভেঙে দিতে পারেনি, আমি ভাঙতেছি। তাই মনে হয় নারকেল ভাঙাটা আমার কাছে অনেক কষ্টের ব্যাপার। আমি নারকেল ভাঙতে একটু ভালো লাগে না। যাই হোক, নারকেলটা আমাকে ভাঙতেই হলো। তাই এরপর নারকেল ভেঙে রেখে আসলাম রান্নাঘরে। তারপরে যে সন্ধ্যার সময় মেয়ে বলতেছে, আম্মু কফি বানিয়ে দাও, তাই কফি বানিয়ে দিলাম, একটু পেয়ারা কুটে দিলাম, সে খাচ্ছে। আর এই যে আমার মিষ্টিমণি পাশেই শুয়ে আছে। তারপরে এই যে কফি শেষ করে চলে আসলাম।
সন্ধ্যাবেলায় কিছু পিঠা বানাবো। মেয়েকে বললাম যে একটু কাজ করে দাও। আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে, কাজ না থাকলে ডাল আর চাল দিয়ে একসাথে করে বাছো কিংবা খোটো। এই তাই যাই হোক, তারপরে চলে আসলাম এখানে সুজি দিয়ে পিঠা বানাবো। সুজিটাকে ভালোভাবে একটু লবণ দিয়ে নেড়ে নিলাম, নাড়াচাড়া দিয়ে তারপরে একটু দুধ দেব। এখানে এক কাপ সুজি দিয়েছি, দিয়ে তারপরে দুধটা এক কাপ দিয়েই একটু নাড়াচাড়া দিচ্ছি। ভালোভাবে দুটোকে মিশিয়ে নেব। তারপরে এই যে সামান্য চিনি দিয়ে দিলাম, একটা টেবিল চামচ হবে এইখানে এক টেবিল চামচ চিনি আর কিছুটা নারকেল কুচি। এখানে কোরানো নারকেল দেয়নি আমি, নারকেলটা কুচি দিয়েছি। আর এভাবে নারকেলটা দিলে আপনার খেতে আমার কাছে অনেকটা ভালো লাগে, কারণ যখন খাবেন তখন দাঁতের তো নিচে পড়লে অনেক ভালো লাগে। তাই যাই হোক, এভাবে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। এই যে আমার দশ মিনিট হয়ে গেছে, দেখেন কত সুন্দর বেটারটা হয়েছে। এই যে আমার ব্যাটার গুলানো কমপ্লিট। সুজি দিয়ে পিঠা কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে আমি তিনটা বাটি নিয়েছি, বাটিগুলো একরকম নয়, তিনটা তিন তিন রকমের। এখন এই বাটি তিনটাকে আমি তেল মাখিয়ে ব্রাশ করে নেব। তারপরে এই যে এক এক চামচ করে প্রত্যেকটা বাটিতে দিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে নারকেল কুচি দিয়ে দেব। উপর থেকে বলতে তারপরে নারকেল কুচি দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি গুড়, তারপরে আবার এক এক চামচ করে দিয়ে দেব। এই যে আমার এক কাপ সুজি দিয়ে এই তিনটা বাটি হয়েছে, আর অল্প একটু আছে। তা যাই হোক, এইখানে তিনটা বাটি আমি এই যে পানি গরম দিয়েছিলাম, দিয়ে ঢেকে রেখেছিলাম রাইস কুকারের হাঁড়িতে। তারপরে এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখেন কত সুন্দর পিঠাগুলো ফেঁপে উঠেছে। এখন একটা টুথপিক দিয়ে আমি পিঠাগুলো দেখব পিঠাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখেন অল্প একটু ছিল, আমি কাপে করে দিয়ে দিয়েছি। আর ওদিকে কাপেরটা হয়ে গেছে। এদিকে এটা পিঠাটা ঠান্ডা হয়ে গেলে এটা উঠায় নিতে হবে। এই যে আস্তে করে উঠায় নিলেই উঠে যাবে। এই যে আমার পিঠাটা হয়ে গেছে। পাঠি আপনার হচ্ছে বাটি ছোট বড় বিধায় তিনটা তিন রকম হয়েছে। যদি একই রকম বাটি হতো তাহলে চার পিস বা চার পিস পিঠা হতো। এই যে কাপেরটা তো অল্প একটু ছিল তাই ওতে দিয়ে দিয়েছিলাম। তা চার চার পিস পিঠা হবে আপনার এক কাপ সুজিতে, এটাই অনুমান করা যাইতে পারে। আপনারা বানাইলে একরকম বাটিতে বানাইবে, তাহলে চারটে বাটি সেরকম করে হিসাব করে বানাইলে হবে। আমার বাটিগুলো অনেক বড় ছিল, তিনটা তিন রকমের ছিল, অনেক বড় হয়েছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল।